নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো লেখক সুকুমার রায়ের মজার গল্প হিংসুটি। এক ছিল দুষ্টুমি, বেজায় হিংসুটে, তার বেজায় ঝগড়াটে। কিন্তু হিংসুটির বড় দিদি লক্ষ্মী মেয়ে যেমন কাজে কর্মে তেমনি লেখাপড়ায়। হিংসুটির বয়স 7 বছর হয়ে গেল, এখনও তার প্রথম ভাগই শেষ হলো না। অন্যদিকে তার দিদি তার চাইতে মাত্র 1 বছরের বড়। সে এখন বোধহয় তার ছেলেদের রামায়ণ পড়ে ফেলেছে। ইংরাজির ফার্স্ট বুক তার কবে শেষ হয়ে গেছে। হিংসুটি সবাইকে হিংসা করে, এমনকি তার দিদিকেও। দিদি স্কুলে যায়, প্রাইজ পায়, হিংসুটি খালি বকুনি খায়, শাস্তি পায়। দিদি যেবার ছবির সব প্রাইজ পেল আর হিংসুটি কিচ্ছু পেল না, তখন যদি তার অভিমান দেখতে! সে সারাটি দিন ফুপিয়ে ফুপিয়ে গাল ফুলিয়ে ঠোঁট বেঁকিয়ে বসে রইল, কারোর সঙ্গে কথাই বলল না। তারপর রাতের বেলা দিদির অমন সুন্দর বইখানাকে কালি ঢেলে মলাট ছিঁড়ে কাদায় ফেলে নষ্ট করে দিল। এমন দুষ্টু হিংসুটি মেয়ে সে। একদিন হিংসুটির মামা এসেছে তাদের বাড়িতে। তিনি মিঠাই এনে দুই বোনকে আদর করে খেতে দিয়েছেন। হিংসুটি খানিকক্ষণ তার দিদির খাবারের দিকে তাকিয়ে তাকিয়ে ভ্যাঁ করে কেঁদে ফেলল। মামা ব্যস্ত হয়ে বললেন, কি রে, কি হলো, ঝিকে কামড় পড়লো নাকি? হিংসুটির মুখে আর কোনো কথা নেই, সে কেবলই কাঁদছে। তখন তার মা এক ধমক দিয়ে বললেন, কি হয়েছে বল? তখন হিংসুটি কাঁদতে কাঁদতে বলল, দিদির ওই রসমন্ডিটা আমার চাইতে বড়। তাই শুনে দিদি তাড়াতাড়ি নিজের রসমন্ডিটা তাকে দিয়ে দিল। অথচ হিংসুটি নিজে যা খাবার পেয়েছিল তার অর্ধেক সে খেতে পারল না, নষ্ট করে ফেলে দিল। দিদির জন্মদিনে দিদি নতুন জামা কাপড় আসলে হিংসুটি তাই নিয়ে চেঁচিয়ে বাড়ি মাথায় তোলে। একবার হিংসুটি তার মায়ের আলমারি খুলে দেখল লাল জামা গায়ে লাল জুতো পায়ে টুকটুকে রাঙা পুতুলের বাস্কের মধ্যে একটা পুতুল শুয়ে রয়েছে। হিংসুটি বলল, দেখেছ দিদি কি দুষ্টু, নিশ্চয়ই মামার কাছ থেকে পুতুল আদায় করেছে, আবার আমাকে না দেখিয়ে মায়ের কাছে লুকিয়ে রাখা হয়েছে। তখন তার ভয়ানক রাগ হলো। সে ভাবল, আমি তো ছোট বোন, আমারই তো পুতুল পাওয়া উচিত, দিদি কেন মিছিমিছি পুতুল পাবে? এই ভেবে সে পুতুলটাকে উঠিয়ে নিল। কি সুন্দর পুতুল, কেমন মিটমিটে চোখ, ফুটফুটে মুখ, কেমন কচি কচি হাত পা আর টুকটুকে জামা কাপড়, যত সব ভালো জিনিস কিনা দিদি পাবে। হিংসুটির চোখে জল এলো। সে রেগে পুতুলটাকে আছড়িয়ে মাটিতে ফেলে দিল। তাতেও তার রাগ গেল না। সে একটা ডান্ডা নিয়ে ধাই করে পুতুলটাকে মারতে লাগলো। মারতে মারতে তার নাক মুখ হাত সব ভেঙে গেল। তার জামা কাপড় ছিঁড়ে আবার তাকে বাস্কের মধ্যে ঠেসে রেগে গড় গড় করতে করতে রেখে চলে গেল।
বিকালবেলা মামা এসে তাকে ডাকতে লাগলেন আর বললেন, তোর জন্য কি এনেছি দেখিসনি? শুনে hingsuti দৌড়ে এলো, কই মামা, কি এনেছে দাও। মামা বললেন, মার কাছে দেখ গিয়ে কেমন সুন্দর পুতুল এনেছি। hingsuti উৎসাহে নাচতে লাগলো। মাকে বলল, কোথায় রেখেছো মা? মা বললেন, আলমারিতে আছে। শুনে ভয়ে হিংসুটির বুকের মধ্যে ধরাস ধরাস করে উঠল। সে কাঁদো কাঁদো গলায় বলল, সেটার কি লাল জামা, লাল জুতো পরানো, মাথায় কালো কালো কোকড়ানো চুল ছিল? মা বললেন, হ্যাঁ, তুই দেখেছিস নাকি? হিংসুটির মুখে আর কোনো কথা নেই। সে খানিকক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে একেবারে ভ্যাঁ করে কেঁদে এক দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। নমস্কার, আমার গল্প পাঠ এখানেই শেষ হলো।